যখন কোরআন তেলাওয়াত করছি তখন শরীরটা কি করছে, ঝাঁকি দিছে?
হ্যাঁ।
মানে কোরআন তেলাওয়াত যখন বন্ধ করছি তখন থামছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখো আমি আবার কোরআন তেলাওয়াত করবো, আবার তোমার দেখা যাচ্ছে শরীরটা ওরকম যেরকম ঝাঁকি দিয়েছিল না ওরকম ঝাঁকি দিবে। হ্যাঁ, আর ঝাঁকি দিলে তুমি আমাকে বলবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসির, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসির, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিসির, ইন্নাল্লাহা সায়ুবতিলু, ইন্নাল্লাহা লা ইসলাহু আমালাল মুফসিদিন, ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ইয়া মাওলা, সমস্ত জাদু টোনা বান ধ্বংস করে দেওয়া হচ্ছে, মাবুদ সাহায্য করুন। ওকে পরিপূর্ণ আমাদের আয়ত্তের মধ্যে বন্দি করা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যতগুলো জিন আছে সকলকে বন্দি করে দেওয়া হচ্ছে, মাওলা সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا وإذا مرضت فيشفين اللهم رب الناس أذهب الباس واشف أنت الشافي لا شفاء إلا شفاؤك شفاء لا يغادر سقما। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ঠিক আছে, চোখ খোলো, হাত খোলো। আচ্ছা খোলো, হ্যাঁ একদম। বলো তো দেখি, হাতটা নিচে নামাও। তোমার শরীরটা একটুকু মানে আগের থেকে পাতলা বোঝা যায়? মানে আমরা কাজ করার আগে যে একটা ভারী, মানে একটা ভারী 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 এরকম একটা দেখো, অনুমান করো, উঠে দাঁড়াও, বসো।
এখন একটু ভালো লাগছে।
এখন ভালো লাগতেছে না?
এখন ভালো লাগতেছে?
হ্যাঁ।
মানে পাতলা এখন বোঝা যায় না?
হ্যাঁ, পাতলা পাতলা লাগছে একটু করে।
আচ্ছা আচ্ছা, আগের থেকে কি এখন ভালো লাগতেছে?
হ্যাঁ, আগের থেকে একটু ভালো লাগছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, আরও একদম যত সমস্যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। এর আগে কতজনকে দেখাইছেন?
এর আগে শুধু একজনকে দেখাইছি এবং ওনার কাছে উনি হচ্ছে সবকিছু বলছিলাম, তো উনি হচ্ছে ছেলে এবং মেয়ে দুইজনকেই তাবিজ, খাওয়ার পানি, আরো অনেক কিছু দিছিল, অনেক কিছু লোহা পরাইতে দিছিল, কোরআনের আয়াত পড়াইতে দিছিল, অনেক কিছু। এটা আসলে ভুল হয়ে গেছে হুজুর, এটা ভুল করে ফেলছি আসলে, আমি তো বুঝি নাই। তারপর তাবিজ গাছের সাথে, পাথরের নিচে, বালিশের নিচে, পায়ের নিচে, হ্যাঁ, এগুলো অনেক কিছু।
এখন এখন কি কোনো তাবিজ আছে?
না, এখন ওর শরীরে কোনো তাবিজ নাই। আছে?
আছে।
এই তাবিজটা খোল। আর এক মিনিট হুজুর, ওই তাবিজটা খুলে একবার
আচ্ছা আচ্ছা, তাবিজ সম্পূর্ণ তাবিজ খুলে বাইরে রাখবে, যা তাবিজ আছে, যা কিছু আছে, যত কিছু ব্যবহার করছে সব কিছু খুলে এই দিক ফিকে দিবে। হ্যাঁ।